والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا، ذلك الفوز العظيم. وممن حولكم من الأعراب منافقون ومن أهل المدينة مردوا على النفاق.
তখন তারা গনিমত দেখে, উপর দেখে তারা নেমে আল গানিমা আল গানিমা, গনিমা নেওয়ার জন্য তারা চলে আসছে। তখন অনেকে বলছে, আপনারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনেন নাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমরা হারি জিতি যাই করি তোমরা এখানেই থাকবা। কিন্তু তারা গনিমতের মোহে, দুনিয়ার মোহে আল্লাহ মাফ করে সবার এখানে নেওয়ার কুড়ানোর জন্য চলে আসে। তখনই যুদ্ধ বছরে খালিদ বিন ওয়ালিদ মক্কার যে শত্রুপক্ষের যে ছিল সেনাপ্রধান ছিল খালিদ বিন ওয়ালিদ, সেনাপ্রধান কি করেছে, খুব চৌকস ছিল, সে অতর্কিতভাবে পিছন দিক দিয়ে হামলা করে এবং তখন মুসলমানদের যারা এখানে মাঠে ছিল তাদেরও অতর্কিতভাবে হামলা করে কাবু করে ফেলে এবং এখানে 72 জন বা 70 জনের মতো এখানে মারা যায় এবং সেটাই এখানে কবর হয়। তার মধ্যে হামজা এবং সাথে আরেকজন, তিনজনের কবর এক জায়গায় আর বাকি 70 জনের কবর আরেক সাইডে, গণকবর যে আছে আমরা কোনো যাব এবং সালাম দিব। আর যুদ্ধটা মূলত এখানটাতেই হয়েছে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ পরিচালনা করতেছিলেন পাহাড়ের একটা অংশে, ওখানে 12 জনের একটা টিম নিয়ে পরিচালনা।
লালাহিকুন। আসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। এখানে অন্যান্য মানুষ আর অনেক কিছু করে, দোয়া করে, এটা করে, খায়, সব কিছু নাই। এরপরে আমরা আরেকটু ওদিকে গেলে ওখানে যে জাবালে রুমা তীরন্দাজ বাহিরা ছিল সেটা আমরা দেখতে পারবো আরেকটু সামনে দিকে।
যেখানে আমাদের বাইরে উঠে আছে এখন।
জি জি,
তাদেরকে এইখানে এখানে তাদের করা হয়েছে। তো এইখানে আছেন হামজা রাদিয়াল্লাহু আনহু, মুসাব যিনি ওই পতাকা বাহী ছিলেন, আর আরেকজন ছিলেন। তো এই তিনজন এখানে তাদেরকে কবরস্থ করা হয়েছে। জি, এটাতে। আর এই এরিয়া পুরোটাই কিন্তু কবর না, এটা পরবর্তীতে সৌদি সরকার যাতে শিরিকের কোনো রকমের লেশ মাত্র না থাকে সেই কারণে একটু দূরে তারা বাউন্ডারি করে দিয়েছে এবং এখানে বিভিন্ন রকমের নির্দেশনা টাঙ্গিয়ে দিয়েছে।
এটা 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 শহর আর বড় ছিল, এক জায়গা তো নিজের থাকে না, কিন্তু এটা মূল জায়গা ছিল। এখানে হামজার কবর ছিল না, দুইটার কবর আছে না? হ্যাঁ, দুইটার বড়টা ওখানে। কি করবো বললাম না, আপনার শুনেন না, ওইটা হামজা রাদিয়াল্লাহু আনহু। আরেকজনের কবর আছে মুসাব ও 70 জন, ওখানে 70 জন। আপনি আসেন না, এতক্ষণ দেরি পিছন দাঁড়িয়ে দেখবেন না কোনোদিন। আগে এসে শুনবেন, আরো দুইবার কইছি, গলা ব্যথা আছে। হ্যাঁ, এখানে হামজা আরেকজন 70 জন ওখানে কবর, এটা মাঠ, ওইখানে 70 জন দাঁড় করে রাখছিল। আর এখানে দুটো 100 জন এখানে অবস্থান করছে। পরে যখন আক্রমণ হয়েছে তখন ভিতরে গেছে। বুঝতে আসছে কথাটা? হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। না, এটা তো বদরে, বদরে এটা বদরে এটা সব বদর পুরো বানানো। আর উঠবেন যান, দেখে আসেন, ভালো যান। না না, একটু মানুষ ইয়াং ম্যান উঠতে চায়, স্বাস্থ্য ভালো হবে, যান দেখে আসেন। যার স্বাস্থ্য ভালো উঠে যান। এই দুইজনের কবর ওখানে আছে। তো দুজনের কবর আমরা বাইক থেকে দেখতে পাবো। আর এক পাশে একটা পাহাড় আছে, ছোট পাহাড় দেখবেন, ওই পাহাড়টা হচ্ছে 70 জনকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে দাঁড় করিয়ে দিয়েছিলেন, জয় পরাজয় যাই হয় যেন কেউ পাহাড় থেকে না নামে। কিন্তু শেষ পর্যন্ত নেমে আসার কারণে পিছনের দিক থেকে আবার কাফেররা হামলা করে 70 জন ওনাকে শহীদ করে দেয়, সাহাবীকে শহীদ করে দেয়। তো এই ঘটনা কিতাবে আপনারা শুনেছেন, বাস্তবে জায়গাটা দেখবেন, উপলব্ধি করবেন যে ইসলাম কিভাবে গুরুত্ব দিয়েছে যে যুদ্ধের ময়দানে যেন আনুগত্য করা হয়, শাসকের এটা গুরুত্ব দিয়েছে এবং এটা না হলে যে বিপর্যয় হয় সেটা দেখিয়ে দিয়েছে।
বুঝলাম
তো আমরা এখন গেলে ওখানে দেখতে পাবো, এটা এখনো যাইনি আমরা ইনশাআল্লাহ। এখানে মসজিদ নির্মাণ হয়েছে একটা, ওখানে কোনো কিছু নাই, নামাজও নাই, কিছু নাই।
না,
শুধু জিয়ারত করতে পারবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়ারত করতেন, এই জন্য আপনি জিয়ারত করতে পারবেন, জিয়ারত পড়বেন, যেটা দোয়া আমরা জানেন, আগে পড়ায় বলেছি, আসসালামু আলাইকুম দারা কওম মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন ইয়ারহামুকুমুল্লাহ মুস্তাকদিমিন ওয়াল মুস্তাখিরিন, এটা বলে যথেষ্ট আলহামদুলিল্লাহ।
না,
এবং দোয়া করবেন আল্লাহ যেন তাদেরকে ক্ষমা করে দেন। তাদের ক্ষমা করে দোয়াটা করে লাভ হচ্ছে যে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন, এই জন্য দোয়াটা করতে হচ্ছে।
স্কুলের
এটাই করবেন। এখানে অতিরিক্ত আর কোনো কিছুই চাওয়া পাওয়া নাই, এটা ফেলানো, এটা টাকা ফেলানো বা পাথর নিয়ে যাওয়া বা হাত দেওয়া, কোনোটাই ইসলাম সম্মত কাজ নয়।
না,
বেদাতে ভর্তি জায়গা।
না না, এটা
ওনারা আপনাদের কথা শুনতে পায় না, আপনাদের কোনো বক্তব্য তারা শুনতে পায় না। এটা মাথায় রাখতে হবে যে মরা মানুষ আমাদের কোনো বক্তব্য শুনতে পায় না, মরা মানুষ আমাদের কোনো উপকার করতে পারে না। কেউ যদি মনে করে যে করতে পারে তাহলে তার ইমানের সমস্যা হবে, ইমান চলে যাবে সঙ্গে সঙ্গে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দুই জায়গা দেখবো, হয়তো নামবো না, সেগুলো ইনশাআল্লাহ আমাদের চোখের সামনে পড়বে। আমরা সেই পথে রওনা দিচ্ছি। আপনারা ইনশাআল্লাহ সেই প্রস্তুতি নিয়ে এসেছেন। এখন আমাদের মসজিদে কোবাতে যাব আমরা। মসজিদে কোবা হচ্ছে ইসলামের প্রথম মসজিদ, ইসলামের প্রথম মসজিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে আসার পরে কোবা ভূমিতে আগে উঠছেন, কোবা ভূমিতে আগে উঠছেন, সেখানে অবস্থান করে সেখান থেকে মসজিদ নববীতে এসে তিনি এখানে তার মসজিদ নির্মাণ করেছেন, অবস্থান করেছেন। কিন্তু কোবাতে তিনি সবার আগে উঠছেন, সেখানে অবস্থান করে মসজিদটা নির্মাণ করে তারপর তিনি সেখান থেকে রওনা হয়েছেন এই মসজিদের দিকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদ এত ভালোবাসতেন যে প্রায় তিনি পায়ে হেঁটে যেতেন এবং তিনি সপ্তাহে একবার যেতেন, এরকম হাদিসও আছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানকার অধিবাসী তিনি ভালোবাসতেন। তার সন্তানের মা মারিয়া কিবতিয়াকে তিনি সেখানে রাখতেন, কারণ তিনি সবুজ এলাকা পছন্দ করতেন। সেখানে তখন অনেক গাছগাছালি ছিল, বিশেষ করে মাশরাবিয়াতু উম্মে ইব্রাহিম বলে বিখ্যাত জায়গা ছিল, সেখানে এখন নাই। তো সেখানে বেশি খেজুর গাছ ছিল। তো আপনারা জানেন যে মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু আনহা তিনি মিশরের একজন সৎ বংশোদ্ভূত নারী ছিলেন, যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মিশরের বাদশাহ হাদিয়া হিসেবে পাঠিয়েছিলেন। তখনকার সময়ের নিয়ম অনুসারে একজন বাদশাহ আরেকজনকে সম্মানিত করার জন্য, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য তাদেরকে ডাকতেন, যাতে করে পরস্পরের মধ্যে সম্পর্ক সুদৃঢ় হয়। এই জন্য তিনি এই ব্যবস্থাপনা করেছিলেন মিশরের বাদশাহ মুকাউকিস। আপনারা কি শুনতে পাচ্ছেন তো? জি। তো সেই হিসাবে তিনি এখানে আসার পরে তিনি পছন্দ করতেন।